এখনো অনেক ইন্টারভিউ দেওয়ার বাকি আছে আমার। এত ইন্টারভিউ দিয়ে যখন চাকরি পেলে না তখন
এই ঝালমুড়ি ঝালমুড়ি 10 টাকা 5 টাকা খেয়ে যান, বাড়িতে নিয়ে যান।
ওই দেখ দেখ, ওকে দেখে শেখ শালা দিদির কথা শুনছে মনে হয়। দেখছি শালাকে, শালা ঝালমুড়ির কাছে এমন ঠাপানো ঠাপাবো শালা আমাদের বাড়ির পাশেই আসবে না। এই ঝালমুড়ি শোন, এদিকে আয়।
এই মিস্টার ঝালমুড়ি আওলা, আপনি ঝালমুড়িতে কি তেল ব্যবহার করেন?
এই তো সাদা তেল, সরষের তেল, আর মাঝে মধ্যে জাপানি তেলও ব্যবহার করি। তাই তো সেদিন আর জাপানি তেল দিয়ে আপনাকে ঝালমুড়ি মাখিয়ে দিলাম। ম্যাডাম এখনো ঝালমুড়ি খাওনি কেন? একটা কথা বলবো ম্যাডাম, আপনি কিছু মনে করবেন না তো?
না না বলুন।
আপনি যদি ঝালমুড়িগুলো একটু শুকে খান না ম্যাডাম, তাহলে আপনি হেভি টেস্ট পাবেন।
মিস্টার ঘুগনিওয়ালা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
দিদির কথা মতো এই অংদালে আমি 2000 টাকা খরচা করে ঘুগনি আর ঝালমুড়ি ব্যবসা খুলেছি। এবার তো আমি ব্যবসা করি, আপনার বোনের সাথে আমার বিয়েটা দিয়ে দিন। এক লরি মুড়ি তোমাকে দেবো, তোমাকে একদিনেই বিক্রি করতে হবে। প্রত্যেক মেলায় তোমাকে ঘুগনির দোকান খুলতে হবে, মাঝে মাঝে চাও বিক্রি করতে হবে। কি বলছিস তুই? এই মদন কি তা পারবে? ওকে পারতেই হবে, ওর বাবা ঝালমুড়িওয়ালাদের ঘেন্না করে। ঝালমুড়িওয়ালার মেয়েকে বিয়ে করতে হলে ওকেও ঝালমুড়িওয়ালা হতে হবে। পারবে কি জিজ্ঞেস করো ওকে। আমি সব কিছু বেচবো। সব কিছু বেচবো মানে? এটা কি ঘরে বসে এগরোল বানানো নাকি? হ্যাঁ, এটা ঝালমুড়ি বেচা। রোদ গরমে জল বৃষ্টি সবের মাঝে তোমায় ঝালমুড়ি মাখিয়ে বিক্রি করতে হবে।
কৌটোর মতো কৌটো করে নেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন।
দাদা, আমি তোমার সব কথাই রাজি। একটা কথা মনে রেখো, এই রং দিলে তোমাকে 1 লাখ টাকার ঝালমুড়ি বিক্রি করতে হবে। মনে থাকবে আমার। দাদা, এই ঝালমুড়িটা খেয়ে বলুন তো কেমন হয়েছে? আমি তোমার জন্য মাখিয়ে এনেছি।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্টে জানাও। আর এইরকম ভিডিও দেখতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.